একজন বাবা আছে, তাহলে কেন বলতে? মা, মা চুপ করে দাঁড়িয়ে থাকবে না মা, বলো বলো কি আমার বাবা, বলো কি আমার জন্ম পরিচয়? মা গো, মাকে যতবার তোমার কাছে পিতৃ পরিচয় জানতে চেয়েছি, কেন মাথা নিচু করে শুধু চোখের জল ফেলেছো মা? কেন বলতে পারো না কি আমার বাবা? বলো কেন, কেন পরিচয় দিতে পারছো না আমার পিতৃ পরিচয়? বলো না, বলো না মা, কেন বলতে পারছো না? কেন চিৎকার করে বলছো না ওই লোকটি আমার বাবা? কেন বলছো না ওই লোকটি আমার জন্ম দিয়েছে? কেন বলতে পারছো না ওই অমানুষটার ঔরসেই আমার? ও, আমারই তো ভুল হয়েছে, তুমি বলবে কেমন করে? তুমি তো আমার পিতৃ পরিচয় দিতে পারবে না, কারণ আমি আমি যে তোমার কুমারী বেলার সন্তান। যৌবনের খিদে মেটানোর জন্য পঁচিশ বছর আগে তুমি আমার জন্ম দিয়েছিলে, তাই না মা? তাহলে বলো, বলো মা, বলো, কুমারী বেলায় কার কাছে তুমি মিটিয়েছিলে তোমার যৌবনের খিদে?
কাকিমা,
গালে চড় মেরে দিলে, তাই না? বাহ বাহ মা বাহ, পিতৃ পরিচয় জানতে চেয়েছি বলে তোমার খোকার গালে চড় মারলে, কিন্তু একটা বারের জন্য জানতে চাইলেন না তো। তোমার এই খোকার মনের মধ্যে পঁচিশ বছর ধরে কত যন্ত্রণা জমা হয়ে আছে।
যে যন্ত্রণায় থাক, তোমার মনের মধ্যে যেমন যন্ত্রণা আছে, কাকিমার মনে নিশ্চয়ই কোনো যন্ত্রণা আছে। আজ কোনো সমস্যার কারণে কাকিমা হয়তো সত্যি কথাগুলি তোমায় বলতে পারছে না।
বলবে কেমন করে? সত্যি কথাগুলো বলবে কেমন করে? সত্যি কথাগুলো বলার মতো সাহস আমার মায়ের নেই। আসলে আমার মা, আমার মা যে পাপ করেছে, পাপ।
লেগেছে লেগেছে, কর্ণ আর কুন্তির মধ্যে যুদ্ধ লেগেছে, যুদ্ধ। হা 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 হা। বৃদ্ধ শাহজাহান
শাহজাহান,
আমার অপরাধের পাপ ঢাকতে মমতাজের স্মৃতি বিজড়িত একটা তাজমহল বানিয়েছি। তাই বলছি, তাই বলছি ঔরঙ্গজেব, তুমি তুমি আমাকে বন্দি করো, তবে এমন কারাগারে বন্দি করো আমি যেন মমতাজের স্মৃতি বিজড়িত তাজমহলটা দেখতে পাই গো, দেখতে পাই।
আপনি কে? আপনি কে বলুন? কেন এই কথাগুলো বলছেন? আপনাকে দেখে কেন মনে হচ্ছে আমার চেনা? কেন মনে হচ্ছে আপনি আমার বড় আপনজন?
না না, চেনা হবো কেন গো? বলে আপনজন হবো কেন? আমি তো অচেনার সমুদ্রে ভেসে যাওয়া এক যাযাবর গো, এক যাযাবর।
না দাদা না,
আগন্তুক, আগন্তুক, তোমার বাড়ি কোথায়?
বাড়ি? আমার বাড়ি? আচ্ছা আচ্ছা, তোমরা কখনো হিমাচল প্রদেশের কল্পা কিন্নর গেছো? আপেলের দেশ কল্পা কিন্নর গো।
কল্পা কি নয়?
হ্যাঁ গো, কল্পা কিন্নর। ওই কল্পা কিন্নর গিয়ে উঁচু যে পর্বতটা দেখবে, ওই কৈলাস পর্বতটাই আমার বাড়ি। আমি তো ওখানেই থাকি গো, ওখানেই থাকি।
আগন্তুক, আগন্তুক, তুমি হয়তো অসুস্থ, বাড়ি যাও।
না না, আমি বাড়ি যাবো না। ওই ওরা ওরা আমার সাম্রাজ্য কেড়ে নিয়ে আমাকে পথের ভিখারি সাজিয়েছে, ওদের কাছে আমি কিছুতেই যাব না। কিন্তু মনে রেখো শয়তানের দল, এই ভারত সম্রাট শাহজাহান আবার বসবে দিল্লির সিংহাসনে।
কি বলেন আপনি? আপনি ভারত সম্রাট শাহজাহান?
যাবো না, যাবো না, আমার পূর্বপুরুষরা আমাকে ডাকছে, আমি আমি ওদের কাছেই চললাম, ওদের কাছে।
আগন্তুক, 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 আপনি চলে যাবেন না, যাওয়ার আগে দয়া করে বলে যান আপনি কোথায় যাচ্ছেন?
অতীত জীবন ছায়ার মতো ডাকছে আমায় মিছে, কত মায়ার বাঁশির সুরে আমায় ডাকছে পিছে পিছে, আমায় ডাকছে পিছে।
আপনি কে? কে আপনি? দাঁড়ান দাঁড়ান আগন্তুক, দাঁড়ান, আপনি চলে যাবেন না, যাওয়ার আগে বলে যান আপনি কে?
একটা বদ্ধ পাগল।
কি বললে? কি বললে মা? ওই লোকটা বড্ড পাগল। আচ্ছা, ওই লোকটা যদি পাগলই হবে তবে কেন ওই লোকটাকে দেখে মনে হচ্ছে আমার চেনা? কেন মনে হচ্ছে ওই লোকটা, ওই লোকটা যে আমার বড় আপনজন?
ওই পাগলটা, ওই পাগলটা তোমার আপনজন হবে কেমন করে?
সাথে কি বললে তুমি? ওই লোকটা একটা পাগল, তাই না?
পাগল পাগল পাগল।
ও হ্যাঁ, ঠিক কথাই বলেছে। লোকটা পোশাক আশাক দেখে মনে হচ্ছে তো লোকটা একটা পাগল, তাহলে পাগল আমার আপনজন হবে কেমন করে? না না না, আমার পরিচয় তো, আমার পরিচয় তো আমি একটা জন্ম পরিচয়হীন জারো, আমি তো একটা বেজন্মা, তাহলে আমার আমার আপনজন কে থাকবে এই পৃথিবীতে? এই পৃথিবীতে মা ছাড়া আমার আর আপনজন বলে কেউ নেই। মা গো, মা গো, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। জীবনে কোনোদিন তোমার কাছে আমি আর পিতৃ পরিচয় জানতে চাইবো না গো। কি লাভ হবে তোমার কাছে পিতৃ পরিচয় জানতে চেয়ে? মহাভারতের কর্ণ তো মাতা কুন্তির কাছে ঠিক এমনি করে কাতর করে তার পিতৃ পরিচয় জানতে চেয়েছিল, কিন্তু কর্ণ কি কোনোদিন পিতৃ পরিচয় পেয়ে মাথা উঁচু করে বাঁচতে পেরেছিল? পারেনি মা। কর্ণ পিতৃ পরিচয় পেয়ে মাথা উঁচু করে বাঁচতে পারেনি, কারণ কর্ণ যে কুমারী মায়ের সন্তান হয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলেছিল।
সব কথা বাদ দিয়ে, সব কথা বাদ দিয়ে এই মুহূর্তে তুমি তোমার মায়ের সাথে বাড়ি যাও।
না না, আমি কিছুতেই বাড়ি ফিরে যাব না।
আরে পাগলামি করে না, মাথা ঠান্ডা করে মায়ের সাথে বাড়ি যাও। আর সন্ধ্যাবেলা গ্রামের চাষিদের নিয়ে একটা মিটিং করো, মিটিং। কারণ রণবীর রয় এখানে তাঁবুটা নিয়ে বসেছে, এই হরিদেবপুরের মাঠটা দখল করবে বলে তোমার নামে নোংরা কথা বলছে। সব কথা বাদ দিয়ে এই মুহূর্তে তুমি তোমার মায়ের সাথে বাড়ি যাও। হারাধন, তুমি তোমার মায়ের সাথে বাড়ি যাও।
না সাথী, না, আমি কিছুতেই বাড়ি ফিরে যাব না।
চল বাবা চল, আমার সঙ্গে বাড়ি চল।
আমি যাব না মা, না আমি যাব না।
তুমি যাবে না, তুমি আমার কথাও রাখবে না।
বললাম তো আমি তোমাদের কোনো কথা রাখতে পারবো না।
ওরে তুই আমার কথাও শুনবি না?
আমি তো তোমার কোনো কথা শুনবোই না, বরং তুমি আমার শেষ কথা শুনে রাখো মা। যতদিন না পর্যন্ত আমি আমার পিতৃ পরিচয় পাচ্ছি, আমি কিছুতেই তোমার ঘরে ফিরে যাব না।
তাহলে শোন খোকা, শোন, আমার কথা যদি না শুনিস তাহলে তাহলে তোর এই হতভাগিনী মা মরা মুখ দেখবি। এই আমি তোকে বলে গেলাম খোকা, এই আমি তোকে বলে গেলাম।
এরপরেও এরপরেও তুমি বাড়ি যাবে না, মায়ের কথা রাখবে না।
কে বলেছে রাখবো না? কে বলেছে রাখবো না? মায়ের কথা রাখবো না তা কি হয়? পৃথিবীতে মা ছাড়া যে আমার আর কেউ নেই, তাহলে মায়ের কথা না রাখলে কি পারি? মায়ের মরামুখ দেখবো কেমন করে? মায়ের জীবন বাঁচানোর জন্য আজ আমি এই মুহূর্তে সিদ্ধান্ত নিচ্ছি, আমি বাড়ি ফিরে যাব।
কিন্তু কেন এতদিন ধরে আমি বাড়ি ফিরে যেতে চাইনি জানো?
কেন?
বাড়িতে গেলে তো বাড়িতে গেলে তো পাড়ার ছেলেগুলো চিৎকার করে আমাকে দেখে বলবো, ওই এসে গেছে একটা জারজ, এসে গেছে একটা বেজম্মা। এই জারজ বেজম্মা কথাগুলো শুনলেই যে আমার বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা হয়, মাথার মধ্যে অজানা পোকাগুলো কেমন যেন আমাকে কুড়ে কুড়ে খায়। আর তখন তো পিতৃ পরিচয় না পাওয়ার যন্ত্রণা বুকে নিয়ে আমি রাস্তায় রাস্তায় জঙ্গলে জঙ্গলে শুধু শুধু পাগলের মতো খুঁজে বেড়াই। কিন্তু হাইরে আমার ভাগ্য, পঁচিশটা বছর কেটে গেল, পঁচিশ বছর ধরে আমি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু বিশ্বাস করো আজও পর্যন্ত খুঁজে পাইনি কি আমার বাবা, আজও খুঁজে পাইনি কি আমার কি আমার জন্ম পরিচয়। আর জন্ম পরিচয় না পাওয়ার যন্ত্রণা বুকে নিয়ে সেদিন পশ্চিম মেদিনীপুরের একটা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলাম। হঠাৎ করে হঠাৎ করে কারা যেন পেছন দিকে এসে বাঁশ দিয়ে মেরে আমাকে জঙ্গলে ফেলে দিয়েছিল।
তারপর?
আমার ভাগ্যটা খুব ভালো ছিল, তাই ভোর রাতে কিছু জঙ্গলে না খেতে পাওয়া আদিবাসী মানুষ যারা কাঠ কাটতে এসেই আমাকে দেখতে পেয়েছিল, আর আমাকে দেখতে পেয়ে নিয়ে গিয়ে তারা তুলে নিয়ে গেল। তাদের সামর্থ্য অনুযায়ী স্বল্প টাকার ওষুধ খাওয়ালো, ব্যান্ডেজ বাঁধলো, আমাকে সুস্থ করার চেষ্টা করেছিল। সেই জঙ্গলে না খেতে পাওয়া জঙ্গলে না খেতে পাওয়া মানুষগুলো সেবা শুশ্রূষায় আস্তে আস্তে পনেরো দিন পর আমি সুস্থ হয়েছিলাম। আর পনেরো দিন ধরে আমি দেখেছিলাম জঙ্গলে না খেতে পাওয়া মানুষ জীবনযাত্রা, যারা একবেলা আধবেলা খেয়ে ওই হিংস্র জন্তু জানোয়ারের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে আছে।